সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলে আসলাম মদিনা কার কালেকশনের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আমি হচ্ছি নাসিম আহমেদ ভুলু। আর আজকে দেখাবো টয়োটা অ্যাভেঞ্জা 7 সিটারের গাড়ি। আর এটা মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন হচ্ছে 2012-তে। আর দেখতেই পাচ্ছেন নিউ শেপের একটি গাড়ি, মাশাআল্লাহ অসাধারণ একটি গাড়ি। সামনের লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল জাপানি যে হেডলাইট, সে হেডলাইট, সাথে বিশাল একটি ফগ লাইট দেওয়া আছে। সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার, সাথে টয়োটার লোগো দেওয়া আছে। আর নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 33 সিরিয়াল, সামনে পিছে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া এই পাশের লাইটটি মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে। চতুর্দিকে বডি কিটের ব্যবহার দেওয়া আছে মাশাআল্লাহ। এছাড়া গাড়ির সামনে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে, খুবই চমৎকার মাশাআল্লাহ। এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনের রিংটাকে দেখতে পাচ্ছেন, চারটা টায়ার অলমোস্ট ব্র্যান্ড নিউ একেবারে, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। এছাড়া সাইডে বডি কিটের সাথে সাথে কিন্তু সাথে একটা পাদানি দেওয়া আছে, যেটা হচ্ছে জিপের সৌন্দর্য একেবারে। খুবই চমৎকার একটি গাড়ি, যদিও আপনি প্রাইভেটের খরচে জিপের ফিলটা পাচ্ছেন এই গাড়িতে, এবং সাথে পাচ্ছেন 7 সিট। তো চলুন দেখে আসি। এই পাশটা দেখতে পাচ্ছেন রেনশেডগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে রেনশেড, সে রেনশেড, ডোরের গ্লাসগুলো কিন্তু একেবারে অরিজিনাল টয়োটার লোগো দেওয়া আছে। আর ভিতরটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। ভিতরে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে ভিতরে অ্যাশের সাথে বিস্কিট কমিউনিকেশন করা আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। সিটগুলো দেখতে পাচ্ছেন একেবারে নতুন আর্টিফিশিয়াল লেদারের সিটগুলো তৈরি করা, ডুয়েল এসি, বিশাল আকারে একটি অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে, খুবই চমৎকার একটি গাড়ি টয়োটা অ্যাভেঞ্জা। এটা মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন হচ্ছে 2012-তে। আর ব্ল্যাক কালার 7 সিটারের গাড়ি মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা ডোর কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক ফ্রেশ অবস্থা আছে। সাথে পাচ্ছেন এলপিজি করা মাশাআল্লাহ। আর ভিতরে সিলিংগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, একেবারে ডুয়েল এসি একেবারে খুবই চমৎকার মাশাআল্লাহ, খুবই সুন্দর, একেবারে সেন্ট্রাল এসি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি। প্রত্যেকটা সাইড ফুল ফ্রেশ অবস্থা আছে, ব্ল্যাক কালারের গাড়ি, প্রতিটা গ্লাসে কিন্তু আপনার টয়োটার লোগো দেওয়া আছে। পিছনের লাইটগুলো হচ্ছে একেবারে অরিজিনাল যে এলইডি লাইট, সে এলইডি লাইট, এখানে অ্যাভেঞ্জার লোগো দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম দেওয়া আছে, সাথে জাপানি স্পয়লারটিও দেওয়া আছে। আর আমরা একটু পিছনটা খুলে দেখাচ্ছি। পিছনে দেখতে পাচ্ছেন একেবারে এলপিজি করা, খুবই সুন্দর। প্রত্যেকটা জয়েন্ট কিন্তু একেবারে জাপানি সিল করা আছে, প্রতিটা জয়েন্ট মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিতরটা দেখেন পুরো গাড়িটা কিন্তু একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, 7 সিটারের গাড়ি। আর এই মুহূর্তে আমার কাছে 7 সিটারের দুটা গাড়ি আছে, একটা হচ্ছে টয়োটা অ্যাভেঞ্জা আর একটা হচ্ছে টয়োটা সিয়ান্তা। দুটা গাড়ি আছে মাশাআল্লাহ, আপনারা চাইলে এসে দেখতে পারেন। এবং এই পাশে বডিটা দেখেন একেবারে একেবারে টানা বডি মাশাআল্লাহ, খুবই চমৎকার। ভিতরের ডোরগুলো দেখেন, প্রতিটা ডোর মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক ফ্রেশ অবস্থা আছে।
ভিতরে খুবই সুন্দর, সেলিংগুলো একটু দেখিয়ে দিচ্ছি। পুরো সাইডটা একেবারে ফুল ফ্রেশ। আসলে আমরা চেষ্টা করি পুরো গাড়িটা দেখানো, তারপর অনেক কিছু মিসিং থেকে যায়, তো সেক্ষেত্রে আপনাকে ফিজিক্যালি আসতে হবে, এসে পুরো গাড়িটা দেখতে হবে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন সামনের ডোরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, যে প্যাডগুলো দেখতে পাচ্ছেন কোথাও কোনো স্ক্র্যাচ নেই, কোথাও কোনো দাগ নেই মাশাআল্লাহ। ভিতরটাও খুবই ফ্রেশ অবস্থা আছে। ভিতরে দেখতে পাচ্ছেন একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডগুলো আপনার অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে, ক্রুজ কন্ট্রোলার দেওয়া আছে, এসি হচ্ছে সফট টাচ, মাশাআল্লাহ অনেক সুন্দর, এলপিজি করা। তো চলুন আমরা একটু সামনের ইঞ্জিনটা দেখে নিচ্ছি। এই হচ্ছে Toyota Avanza 16 valve EFI engine, দেখতে পাচ্ছেন 16 ভালভ EFI engine. আর ভিতরে দেখতে পাচ্ছেন ভিতরে যে হিট প্রুফগুলো একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। এপাশ থেকে আমরা ইঞ্জিনের ভিতরটা একটু দেখে দিচ্ছি, দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো, যে সাইলেন্সারগুলো দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো। ভিতরের চ্যাচিস মার্সেলগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে চ্যাচিস মার্সেল, সেই চ্যাচিস মার্সেলগুলো আছে, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট নেই। এবং বনেটের ভিতরটা একদম অরিজিনাল যে কালার সেই কালার, সাথে হচ্ছে জাপানি হিট প্রুফটাও দেওয়া আছে মাশাআল্লাহ। অনেক সুন্দর একটি গাড়ি টয়োটা অ্যাভেঞ্জা, মডেল হচ্ছে 2011-র নিউ শেপের গাড়ি, আর রেজিস্ট্রেশন হচ্ছে 2012-তে, পেপারস ফুল আপডেট করা। আর এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 17,65,000 টাকা আস্কিং প্রাইস। অবশ্যই দাম নিয়ে আলোচনা হবে, তবে হ্যাঁ ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখবেন, তারপর হচ্ছে দাম নিয়ে আলোচনা। আসলে যে প্রাইসটা আমরা দিয়েছি এটা হচ্ছে আস্কিং প্রাইস, এটা আসলে কোনো ফিক্স না, অবশ্যই এসে দামাদামি করে নিতে পারবেন। আর এই গাড়িটা দেখতে হলে আসতে হবে মোহাম্মদপুর বেরিবাদ 4 রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলীর দিকে আগালে হবে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী দিয়ে আসবেন বেরিবাদ 4 রাস্তা মোড়ের ঠিক 10 গজ আগেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। আর আমাদের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, ফোন নাম্বার নিয়ে বলে দিচ্ছি 01711586762, পাশাপাশি একটা নাম্বার 01971222570, দুটো নাম্বারে WhatsApp দেওয়া আছে, চাইলে আপনারা WhatsApp নক দিতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো গাড়িতে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।